আপনাদের মসজিদের ইমাম সাহেবের নাম কি? আপনাদের মসজিদের ইমাম বাঙালি হুজুর। এখানে যতগুলো হুজুর আছে ওই রাস্তার ভিতরে নিয়ে যাই, যদি আমাদেরকে গুলি করে, খোদার কসম গুলি করে গুলি খায় মরবো, কিন্তু গাড়ি চাষবো না। আর একটা পলাইতে যাই, ব্যারিস্টার মানিক ভারতে পলাইতে যাই, ওকে মাইরি এই জায়গায় লাথি মারিছে, বিচি ফাইটে গেছে। হাসিস কেন তোরা? ফেসবুক দেখিস নি নাকি? আমি বললি হাসবা, ফেসবুকে নাই নাকি? ও নিজেই বলতেছে এরম করতে হবে, কি ব্যাপার? বলে আমার বিচি নাই। যেদিন তোমার ডাক পড়িবে রে মানিক, ওই কবর মাঝে শুইতে, জোগাড় কিছু করছো মানিক তার মাঝে বিষাইতে। কার বাড়িতে খাওয়া দাওয়া করলাম বলেন? সোহেল মিয়ার বাড়িতে খাওয়া দাওয়া করলাম। আলেমকে কেমনে ভজতে হয়, ভক্তি করতে হয় ওরা জানে। বাইরে আমার বন্ধুরা, আলেমকে যে ভক্তি করে সে রসুলকে ভক্তি করে, রসুলকে যে ভক্তি করে সে আল্লাহওয়ালা হয়ে যায়। এদিক ওদিকে ওয়াজের টাইম মেলা হয়ে যাচ্ছে। আমাকে যে চ্যাপ্টার দিয়েছেন সেখানে শুরু করছি ওলি আল্লাহর ব্যাপার। সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতটা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলার জবানে বলছে ওলিদের কোনো ভয় নাই, সুবহানাল্লাহ। ওলিদের কোনো টেনশন নাই, মারহাবা কর, আমি আল্লাহই যথেষ্ট। এবং ওলিদের কোন ওলিরা জীবনে ক্ষতিগ্রস্ত হবে না। আবার কোরআনে কয়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর রাস্তায় যারা মারা গেছে তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত, তোমরা উপলব্ধি করতে পারো না। হযরত বাবা শাহজালাল মরানা জেন্দা, এই আয়াত তার প্রমাণ আছে কি নাই? নবীজি হাদিসের ভিতরে কি বলেন? আলাউলিয়া লা ইয়ামুতু, হাদিসে লিখন, আউলিয়ারা রহে জিন্দা নাই তাদের মরণ। আমাকে ওলি আল্লাহদের সম্মান বলতে দিয়েছেন ইমাম সাহেব, আমাকে আগেই খবর পাঠিয়ে দিয়েছে মেসেজে। ভাইয়েরা আমার, পর্দার আড়ালে মা বোনেরা, খুব খেয়ালের সাথে শোনা লাগবে।
হযরত বাবা শাহজালাল গৌর গোবিন্দর সাথে আট ওর চোদ্দ গোষ্ঠীকে মুসলমান বানালেন। মারহাবা কর, মনে রাখো ইমাম সাহেব, মনে রাখো, মাদ্রাসার শিক্ষক সম্পর্কে আমি বদনাম করতে পারবো না। আমার নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যে কোরআন শেখে অপরকে শেখায় তার থেকে ভালো মানুষ পৃথিবীতে নাই। ইমামের বদনাম করতে পারবো না, চেয়ারম্যান মেম্বারের বদনাম করতে পারবো না। তবে একটা কথা বলি, গলা ভালো হলে আন্তর্জাতিক বক্তা হওয়া যায়, কোটি কোটি টাকা কামানো যায়, কিন্তু মনে রাখো আল্লাহর ওলি হওয়া এত সহজ নয়। এখন তো ব্রিজ পার হলাম, আমার গাড়িটা জাপানি গাড়ি না, আমার গাড়িটা আমেরিকান গাড়ি। আমার গাড়িটা দেখেছেন না লম্বা, এদিক ঢুকে না, আমেরিকান গাড়ি। আমেরিকান গাড়িতে আজকে সুরমা নদী পাড়ি দিলাম ব্রিজে। হযরত বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন এসেছেন, ব্রিজ ছিল নাকি? উনি কি নৌকা বান্ধিয়ে আনছিল নাকি? যাই নামাজকে নৌকা বানায়ে সুরমা নদী পাড়ি দিয়ে ওই গৌর গোবিন্দর চোদ্দ গোষ্ঠীকে কলেমা পড়িয়েছে, ঠিক কিনা? ইসলামের পতাকা উঠে গেল। কি উঠে গেল জোরে কোন? ইসলাম স্বাধীন হয়ে গেল। শাহজালাল বাবা ইসলামের পতাকা তুলে দিলেন, ওনার গদিতে বসে আছেন। ওনার এক মুরিদ কয়, হুজুর একটা কথা বলবো? বলে কি? নবীজি হাদিসের ভিতরে বলেছেন, যে বিয়ে করে নাই সে একটা সুন্নত তরক করল। আমি আপনি তো বিয়ে করলেন না, আপনি তো একটা বিশাল সুন্নত ছেড়ে দিয়েছেন। বাবা শাহজালাল কান্দেন, ইসলামের গদিতে বসে পতাকা উঠতেছে। মুরিদ কয়, কোনো বেয়াদবি হলো নাকি? বাবা শাহজালাল বলেন, মুরিদ রে, ও হাদিস আমিও পড়েছি। তাহলে বিয়ে করলেন না কেন? ইন্না সলাতা ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি, কোরআনের কথা। বাবা শাহজালাল বলে, মুরিদ রে, আমি শাহজালালের ইবাদত বন্দেগী, মন মানসিকতা, বিবেক বিবেচনা, শরীর বডি সব আমার মওলাকে দান করে দিয়েছি রে। আমার মওলার প্রেমের আগুনে আমি শাহজালাল আমার জীবন যৌবনকে পুড়ায় কয়লা বানাইছি। বিয়ে করে একটা মেয়েকে দেওয়ার মতো আমি শাহজালাল কিছু রাখি না।